জীবনে ভালো থাকতে চাইলে, সুখে থাকতে চাইলে এই দশটি উপায় অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। নাম্বার এক, সর্বদাই সৃষ্টিকর্তাকে মনে রাখবেন। সৃষ্টিকর্তাকে স্মরণ রেখেই সকল কাজ করবেন, কেননা তিনিই আমাদের সব কিছু দিয়েছেন। এটা সবসময় বিশ্বাস করতে হবে, মনে রাখতে হবে এবং মেনে চলার চেষ্টা করতে হবে। নাম্বার দুই, যা কিছু আছে আপনার সেটা নিয়ে সুখে থাকুন, যা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকুন। কেননা আপনার যা আছে তার থেকে বেশি আপনি যদি আশা করেন তাহলে কিন্তু আপনি সুখে থাকতে পারবেন না। আপনার যা আছে সেটা নিয়েই যদি আপনি সন্তুষ্ট থাকেন তাহলে দেখবেন আপনি অনেক আনন্দে সময় কাটাচ্ছেন। এটা একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। নাম্বার তিন, জীবনে ভালো থাকতে চাইলে অপ্রয়োজনীয় তুলনা করা বাদ দিবেন। যে আমার গাড়ি নাই, তার গাড়ি আছে, আমার বন্ধুর বাড়ি আছে, আমার বাড়ি নাই কেন, এসব অপ্রয়োজনীয় তুলনা বাদ দেন। আপনি অন্য কারোর সাথে কখনোই নিজেকে তুলনা করতে যাবেন না। আপনার যা আছে সেটা নিয়েই আপনি সন্তুষ্ট থাকুন এবং নিজের মতো চলার চেষ্টা করুন। নাম্বার চার, জীবনে সর্বদাই সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবেন। আপনি যখন নিজেকে হাসি খুশি রাখবেন তখনই আপনি ভালো কিছু করার জন্য এনার্জি পাবেন। সেজন্য সর্বদাই সবসময় নিজেকে হাসি খুশি রাখুন এবং সবসময় হাসি মুখে থেকেই ভালো কিছু করার চেষ্টা করবেন। নাম্বার পাঁচ, অতীত নিয়ে বেশি টেনশন করবেন না। অতীতে আপনার সাথে কি হয়েছে, কি হয়েছিল সেসব নিয়ে আপনি যদি সবসময় টেনশন করতে থাকেন তাহলে আপনার বর্তমান আর ভবিষ্যৎ নিয়ে আপনি ভাবতে পারবেন না। আপনি শতভাগের ভিতরে নব্বই পার্সেন্ট নিয়ে ভাববেন আপনার বর্তমান নিয়ে, আর দশ পার্সেন্ট নিয়ে ভাববেন আপনার ভবিষ্যৎ নিয়ে। অতীত নিয়ে ভেবে কোনো লাভ নেই, যেটা হবার সেটা তো হয়েই গেছে, তাই না? যেটা হবার সেটা হয়ে গেছে, কখনোই কেউ পরিবর্তন করতে পারবে না। কিন্তু আপনি বর্তমানে যেটা করছেন তার উপরে ডিপেন্ড করে আপনার ভবিষ্যৎ তৈরি হবে। তো আপনি অতীত নিয়ে বেশি টেনশন করবেন না, বর্তমানকে ভালোভাবে কাজ করুন, তাহলে আপনার ভবিষ্যৎ ভালো কিছু করতে পারবেন। নাম্বার ছয়, নিজেকে পরিবর্তন করুন। প্রতিদিনই কিছু ভালো কিছু করার চেষ্টা করুন নিজের জন্য, অন্য কারোর জন্য নিজেকে পরিবর্তন করবেন না, আপনার নিজের জন্য নিজেকে পরিবর্তন করুন। আপনি নিজে ভালো থাকতে, আপনার নিজের যে দক্ষতা তৈরি করতে আপনার কি কি করা প্রয়োজন সেটা আপনি ভালোভাবে জানেন। তাই আপনি নিজেকে প্রতিদিন অল্প অল্প করে হলেও একটু পরিবর্তন করে ভালো পজিশনে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। নাম্বার সাত, ক্ষমা করে মনে রাখবেন না। কেউ আপনাকে কষ্ট দিয়েছে, আপনি তাকে ক্ষমা করে দিয়েছেন, পরবর্তীতে তার সাথে আবার দেখা হলে আপনি তাকে বলবেন না যে আমি তোকে ক্ষমা করে দিয়েছিলাম, কষ্ট দিয়েছিলি, বা আমার টাকাটা তুই নিয়েছিলি কিন্তু ফেরত দিচ্ছিস নি, আমি ক্ষমা করে দিয়েছি কিন্তু এইসব বারবার বলে আপনি আপনার নিজেরই সময় নষ্ট করছেন। তাই ক্ষমা করে দিয়ে কখনোই সেটা মনে রাখার চেষ্টা করবেন না, সেটা ভুলে যাবেন, সেটাই সবথেকে মঙ্গলজনক। নাম্বার আট, অন্যের কথায় কখনোই থেমে যাবেন না। জীবনে চলতে হলে আমাদের অনেকেই অনেক কিছু বলবে। আপনি একটি কাজ করছেন, কেউ বলবে তোর দ্বারা এটা হবে না, তুই পারবি না, আরও বিভিন্ন রকম সমালোচনা করবে এবং আপনাকে নিরুৎসাহ দেবে। কখনোই তার জন্য আপনি থেমে যাবেন না। আপনি যদি থেমে যান তাহলে কিন্তু আপনারই জন্য সেটা খারাপ হবে, কারণ আপনি থেমে গেলে তার কিছু হবে না, আপনি জীবনে কিছু করতে পারবেন না। তাই কে কি বলছে সেটা কানে নেবেন না, আপনি আপনার কাজ চালিয়ে যান, আপনি একদিন না একদিন সফল হবেন। নাম্বার নয়, কখনোই হিংসা করবেন না। অন্য কেউ উন্নতি করছে জীবনে, অন্য কেউ বাড়ি করছে, অন্য কেউ গাড়ি কিনছে, সেসব দেখে আপনি হিংসা করবেন না, কারণ হিংসা পতনের মূল। তাই সবসময় কারো ভালো দেখে হিংসা করবেন না। আপনি আর নিজেরও হবে, আপনি যদি নিজে সেসব অর্জন করতে চান তাহলে তার জন্য আপনাকে মন দিয়ে কাজ করে জীবনে এগিয়ে যেতে হবে। সবসময় সেটাই করার চেষ্টা করবেন, অন্য কারো ভালো হচ্ছে সেটা নিয়ে কখনোই হিংসা করবেন না। নাম্বার দশ, নিজের জীবনের একটি লক্ষ্য তৈরি করুন। আপনার জীবনে আপনি কি করতে চান তার জন্য নিজের একটি লক্ষ্য তৈরি করুন। একটি লক্ষ্য না থাকলে কখনোই আপনি কিছুই করতে পারবেন না। আপনি যা কিছু করতে চান তার জন্য নিজের একটি লক্ষ্য করা অবশ্যই প্রয়োজন। লক্ষ্য থাকলে আপনি তার জন্য কাজ করবেন, স্বপ্ন দেখতে পারবেন, স্বপ্ন পূরণ করতে পারবেন। তার জন্য লক্ষ্যকে আপনি টার্গেট বানাতে হবে। জীবনের একটি ভালো লক্ষ্য তৈরি করলে আপনি সেই লক্ষ্যের জন্য স্বপ্ন দেখবেন এবং কাজ করে যাবেন, তাহলে জীবনে ভালো কিছু করতে পারবেন। এই যে দশটি পয়েন্ট বললাম, এগুলো যদি আপনি মেনে চলার চেষ্টা করেন তাহলে দেখবেন আপনি খুব দ্রুতই ভালো কিছু করার জন্য আপনি উৎসাহ পাবেন এবং করতে পারবেন। এটা আমার বিশ্বাস। আপনার কাছে কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের সবার জন্য রইল শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।